আসসালামু আলাইকুম। আজকে আসছি বাগমারা বাজার মাছ কেনার জন্য। দেখেন অনেক মাছ, মাছের কোনো অভাব নেই, সব আইটেমের মাছ আছে। যে কোনো মাছ চান সব আইটেমের মাছ আছে। পাঙ্গাস পাঙ্গাস কত করে? 100, 170। কাতলা কত? কাতলা কত করে? হ্যাঁ, তেলাপিয়া দেখতেছি। হ্যাঁ মাছ ওই মামা কিনতে। মাছ দেখেন, শিং কত করি গো?
এটা 300, এটা 350।
এগুলা কি সব শিং না জাগু? কত কোনটা কত? বড়টা 350। আর ওইটা শিং মাছ বড়টা 300, ছোটটা 280। রুট কত করে? কত করে?
230 টাকা কেজি নেবেন।
230।
এক কেজি মাছ মাছ রেডি আছে, নাই মাছ নাই আমার।
আমরা দেখতেছি। এ পাবদা কত করি? হ্যাঁ, 420। কম নাই, কম নাই। কত শুনি না।
মাছ আরো অনেক আছে। ব্রিকেট কত করে?
রাস্তা রাস্তা।
300, 320, 220। এদিকেও আছে মাছ, অনেক মাছ আছে এদিকে।
বড় মাছ নেন, দাম কম, দাম কম নেন, দাম কম নেন।
কার্পু কত করে?
220 টাকা, 220 কিনে দাম, কিনে 220 টাকা।
না দেখতেছি।
ভাই
হুম, কত করে?
দাম তাহলে 280 দিয়ে, এটা 250 করে দেন সারবনি।
250 করে দেখি
কত করে দিবেন না?
এই এদিকে অনেক মাছ আছে আরো। এদিকে মাছ কেনার পরে
মাছ 8টা আছে, দুইটা তো আয়াল কাছে রাখছি।
এদিকে মাছ কাটা হয়।
ভাই মাছ, এই মাছ।
এটি কত করে বেচেন তেলাপিয়া? 220।
মাছ খালো যে কথা বলছেন, এটা 250 দাম, তাহলে 250 মাছ।
মানে আপনার বিক্রি 220 টাকা করে।
বড় মাছ নেন, জেতা মাছ
কত?
220 টাকা, 220 টাকা।
কাতল 220 টাকা। সবাই শুনলেন আজকে বাগমারা মাছের রেট কেমন জানাবেন।